তাজা খাহি দাশতান গর দাগোহায়ে সিনারা, গাহ গাহে বাজ খানি কিসায়ে ফারিনারা। চলুন না একটু পেছনে গিয়া বেড়াইয়া আসি। এই আসমান জমিন কিচ্ছু ছিল না। আপনার আমি দুই চোখে যা কিছু দেখি এগুলো কিচ্ছু ছিল না। রব্বুল আলামিন আসমান জমিনকে বানাইলেন, আসমান বানাইলেন দুই দিনে, জমিন বানাইলেন দুই দিনে, আসমান জমিনকে ডেকোরেশন করলেন দুই দিনে, মোট 6 দিনে কমপ্লিট হয়ে গেল। হাজার হাজার মখলুকাত বানাইয়া দুনিয়াতে ছেড়ে দিলেন। পাখিতে কিচির মিচির করে, ঘোড়ায় চিহি চিহি করে, গরুতে হাম্বা হাম্বা করে, ফেরেশতারা অনবরত মাওলা পাকের জিকির করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু আমার মাওলার কাছে ভালো লাগে না। আমার মাওলা বলে, এমন একটা মখলুক দরকার যে মখলুকটা কখনো কখনো উল্টা পাল্টা করবে, আর আমি আল্লাহ রাগ হয়ে যাব। আর আমি যখন রাগ হয়ে যাব, আমার কাছে আইসা বলবে, আল্লাহ তুমি রাগ হয়ে গেছো, আর আমি এমন গুনাহ করব না। মাওলা তুমি রাগ করে থাইকো না, তুমি যদি রাগ করে থাকো রে মাওলা, আমি কার কাছে যাব? এমন একটা মাখলুক দরকার। আবার কখনো কখনো ওরা একটু উল্টা পাল্টা করবে, ওরা একটু ব্যথা পাবে, আর আমি ব্যথা পেয়ে চোখের পানি ছেড়ে দেবে, আর আমি আমার মাওলার কুদরতি হাত দিয়ে ওদের চোখের পানি পৌঁছে দিব। এমন একটা মখলুক দরকার। রব্বুল আলামিন সিদ্ধান্ত নিলেন, মা আপনাকে আমাকে বানানোর আগে আব্বাজান আদম সফিউল্লাহকে বানাইলেন, এর আগে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানাইলেন। মেরে মুহতারাম ভাই, এবার আব্বাজান আসে দুনিয়ার আসার পরে আপনার দুনিয়ার মানুষদেরকে দ্বীনের দাওয়াত দেয়, কেউ বোঝে কেউ বোঝে না। নূহ নজিবুল্লাহ 950 বছর দাওয়াত দেয়, কেউ বোঝে কেউ বোঝে না। ইব্রাহিম খলিলুল্লাহ দাওয়াত দেয়, কেউ আসে কেউ আসে না। নূহ নজিউল্লাহ দাওয়াত দেয়, কেউ আসে কেউ আসে না। ইসমাইল জবিহুল্লাহ দাওয়াত দেয়, কেউ আসে কেউ আসে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসলেন, মানুষদেরকে বললেন, ও মিয়ারা, ও মিয়ারা, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সব নবীদের কালেমা আল্লাহ পাক দেন নাই। আল্লাহ তাআলা আদম সফিউল্লাহকে কালেমা দিয়েছেন, লা ইলাহা আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নূহ নজিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নূহ নজিউল্লাহ। কিন্তু আমার নবীজিকে একটা কালেমা দিয়েছেন, এই কালেমার ভিতরে রব্বুল আলামিন দুইটা ভাগ করলেন। লা ইলাহা ইল্লাল্লাহ এক অংশ, আল্লাহু আকবার আদম সফিউল্লাহ এক অংশ। লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে অক্ষর লাগাইলেন 12টা, আদম সফিউল্লাহর ভিতরে অক্ষর কম বেশ করলেন। নূহ নাজিউল্লাহর ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ এখানেও 12, নূহ নাজিউল্লাহর ভিতরে কম বেশ করলেন। লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ এখানেও কম বেশ করলেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ এখানেও কম বেশ করলেন। কিন্তু এক জায়গায় কোনো কম বেশ করে নাই, যেটা আল্লাহ লাগাইছে ওটাই মুহাম্মদুর জন্য, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য লাগাইছেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ 12, মুহাম্মাদুর রাসূলুল্লাহ অক্ষর 12 বলেন সুবহানাল্লাহ। আমি আপনাকে বুঝাইতে চাচ্ছি, আদম সফিউল্লাহর উম্মত হই নাই, নূহ নাজিউল্লাহর উম্মত আমাকে বানায় নাই, ইব্রাহিম খলিলুল্লাহর উম্মত বানায় নাই, মুসা কালিমুল্লাহর উম্মত বানায় নাই। কোনো আফসোস নাই। সমস্ত নবীদের নবী, সমস্ত ওলিদের আর সমস্ত রসুলের রসুল, কুল কায়নাতের সর্দার যাকে বানাইছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা ওই নবীর উম্মত করে আপনাকে আমাকে বানাইছেন। আমরা বড় ভাগ্যবান, সুবহানাল্লাহ। মেরে মোহতারাম ভাই, মজার কথা হইল সব কালেমার ভিতরে আল্লাহু আকবার সেটিং আল্লাহ তাআলা এমন ভাবে করছেন, লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে কোনো নক্তা লাগায় নাই, আদম সফিউল্লাহর ভিতরে নক্তা আছে, নূহ নাজিউল্লাহর ভিতরে নক্তা আছে, মুসা কালিমুল্লাহর ভিতরে নক্তা আছে, ঈসা রূহুল্লাহর ভিতরে নক্তা আছে। মেরে মোহতারাম ভাই, আমার নবীজির নামের ভিতরে কোনো নক্তা লাগায় নাই। কেন লাগায় নাই? লা ইলাহা ইল্লাল্লাহ এখানেও নাই নক্তা, মুহাম্মদুর রাসূলুল্লাহ এখানেও কোনো নক্তা নাই। রব্বুল আলামিন বুঝাইতে চাইলেন, আমি আমার বন্ধুর প্রেমে পাগল, সবাই হইল খলিল, আর আমি আমার বন্ধুর জন্য আমার বন্ধুকে বানাইছে হাবিব। খলিল মানে বন্ধু, হাবিব মানে বন্ধু, সিদ্দিক মানে বন্ধু। সব বন্ধুর ভেতরে পার্থক্য আছে। খলিল মানে হইল কেউ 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 নিজে অন্যের প্রেমে পড়ে, হাবিবুল্লাহ মানে হইল স্বয়ং আল্লাহ অন্যের প্রেমে পড়ে, খলিল মানে হইল তিনি আল্লাহর প্রেমে পড়ছেন, নিজের সব কিছু আল্লাহর জন্য কোরবানি করে দিয়েছেন, নিজের ছেলে ইসমাইল জবিহুল্লাহকে কোরবানি করেন, নিজে আগুনের ভিতরে যায়, এটাও পরীক্ষা। নিজের ছোট্টবেলা তার বিবিকে আল্লাহু আকবার বন্দী করে রাখে, এটাও পরীক্ষা। এক এক করে পরীক্ষা করতে উত্তীর্ণ হতে হতে তিনি হয় খলিলুল্লাহ, তিনি মাওলা পাকের প্রেমে পড়ে, প্রেমে পড়ে সব দিয়া দেয়। মেরে মুহতারাম ভাই, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে মাওলা পাক করে মাওলা তাকে আরশে আজিম দেয়, মাওলা তাকে কুরসি দেয়, মাওলা তাকে লৌহ কলম দেয়, মাওলা তাকে জান্নাত জাহান্নামের মালিক বানিয়ে দেয়, হাশরের ময়দানের মালিক বানিয়ে দেয়, আল্লাহ তাআলা তাকে কাউসার দেয়। বলেন না সুবহানাল্লাহ। তাহলে হাবিব মানে হইল স্বয়ং আল্লাহ তার প্রেমে পড়েছে। মেরে মুহতারাম ভাই, এই জন্য আল্লাহর নামের ভিতরে কোনো নক্তা নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহর ভিতরে কোনো নক্তা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ হইল পাসপোর্ট, মুহাম্মদুর রাসূলুল্লাহ হইল ভিসা। দুনিয়ার ভিতরে কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ মানে, মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি না মানে, তাহলে তার পাসপোর্ট আসে, ভিসা নাই। পাসপোর্ট আর থাকলে কোনো কাজ হয় না, ভিসা লাগে। কেউ যদি কোনো অন্য রাষ্ট্রে যাইতে চায় তাহলে তার ভিসা লাগে। আমাদের ভিসা হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমরা আখিরাতের জগতে পাড়ি দিব, দিব আমরা কবরের জগৎ পারি, দিব আমরা হাসরের জগৎ পারি। আমাদের যদি ভিসা না থাকে, ভিসা হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, অর্থাৎ মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে ঈমান আনা, মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো চলা, মুহাম্মদুর রাসূলুল্লাহ কেমনে খাইতে বলছেন ওই খানা খাওয়া, মুহাম্মদুর রাসূলুল্লাহ কেমনে চলতেন ওইভাবে চলা, মুহাম্মদুর রাসূলুল্লাহ কেমনে ঘুমাইতেন ওইভাবে আপনার ঘুমানো, মুহাম্মদুর রাসূলুল্লাহ কেমনে সংসার চালাইতেন ওইভাবে তোমার সংসার চালা, মুহাম্মদুর রাসূলুল্লাহ কেমনে স্ত্রীদেরকে আদর করতেন ওইভাবে আমাদের আদর করা, মুহাম্মদুর রাসূলুল্লাহকে স্ত্রীরা কতটা সম্মান করতেন ওইভাবে আমাদেরকে সম্মান করতে হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সমাজের ভেতরে কেমনে তার সুন্দর চরিত্র দিয়া মানুষদেরকে পাগল পারা বানাইছেন, আপনাকে এমন ব্যবহার দিতে হবে, না ছোটদের উপর কোনো রাগ, না বড়দের সাথে কোনো বেয়াদবি, না শ্বশুর শাশুড়ির সাথে বেয়াদবি, না নিজ পিতামাতার সাথে বেয়াদবি, না এলাকার ভাই বোনদের সাথে বেয়াদবি। মেরে মোহতারাম ভাই, আমার নবীকে বানাইছেন খুলুক আযীম, তোমাকেও ওই খুলুকে আযীমের অনুসরণ কইরা কইরা আল্লাহ রসুলের পদম অনুসরণ করে করে তোমাকে পাঁচ ভিসা তৈরি করতে হবে। এমন ভিসা যদি তুমি তৈরি করতে পারো, কবরও কোনো ভয় থাকবে না, হাসরে কোনো ভয় থাকবে না, মিজানে কোনো ভয় থাকবে না, পুলসিরাতে কোনো ভয় থাকবে না। আল্লাহ তাআলা 26.5 লক্ষ গাড়ি দিয়া তোমাকে মাওলা জান্নাতে পৌঁছাইয়া দিবে। সুবহানাল্লাহ। মেরে মোহতারাম ভাই, এই জন্য আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ উম্মত আল্লাহ তাআলা আপনাকে আমাকে করেছেন। বড় সৌভাগ্যশীল ভাই ভাইয়েরা, এ আমার মায়েরা, এ আমার বোনেরা, ঘরের ভেতরে যাব, আমরা জোহরের খানা পাক করি, আমরা মাগরিবের সময় অনেক সময় খানা পাক করি, আমরা কোন সময় সকালবেলার খানা পাক করি। আমাদের বুজুর্গরা শিখিয়েছেন, মায়েরা আমরা একটু কথা কম বলি, এই কথাটা একটু খেয়াল করে শুনি। আপনার আমি আখিরাতে যাব, আপনার আমার আখিরাতে গাছ লাগানো লাগবে, আপনার আমার আখিরাতে ঘর বানানো লাগবে, আপনার আমার আখিরাতে ফুলের চাষ করা লাগবে। কোন জিনিস দেয়া করবেন? আমাদের বুজুর্গরা বলেন, মা তোমরা যদি সকালবেলা রান্না করো, মা তোমরা যদি দুপুরবেলা রান্না করো, মা তোমরা যদি অন্য অন্য কোন সময় রান্না করো, তুমি তোমার খেয়াল করবা, তুমি পিছন থেকে যখন লাকড়ি আনবা, লাকড়িটা ধরবা ডান হাত দিয়া, এবার যখন চুলার ভেতরে ঢুকাইবা, লাকড়িটা যখন ধরতে যাবা, জবানে তুমি জিকির রাখবা, লা ইলাহা ইল্লাল্লাহ যখন বলবা, চুলার ভেতরে তুমি লাকড়িটা দিয়ে দিলা, তাহলে তোমার জবানে রইল জিকির, তোমার ভাত রান্নার কাজ হয়ে গেল। উপকারটা কি হবে? এই ভাত যিনি খাবে, এই ভাত খানওয়ালার পেটের ভেতরে এমন নূর তৈরি হবে, এটা তোমার স্বামী খাবে, স্বামীর পেটের ভেতরে নূর তৈরি হবে, এটা তোমার ছেলে সন্তান খাবে, ছেলে সন্তানের ভেতরে নূর পয়দা হবে, এটা তুমি খাবা, এটা এই খানার ভেতরে বরকত এবং নূর পয়দা হবে। যদি এমন বরকত আর নূর খাবার তুমি তোমার স্বামীর মুখের ভেতর তুলে দিতে পারো, তুমি তোমার ছেলে সন্তানের মুখে তুলে দিতে পারো, মা কান্না অত বেশি করা লাগবে না, অত চেষ্টা করা লাগবে না। তোমার এই মেয়ে, তোমার এই ছেলে মাদ্রাসায় দিলে মাদ্রাসায় সুন্দর মতো লেখাপড়া করবে, তোমার এই ছেলে সুন্দর মতো পড়াশোনা করবে, একদিন বড় আল্লাহর ওলি হইয়া যাইতে পারবে। বলেন সুবহানাল্লাহ। মা শুনে নাও, তুমি যখন জিকির করবা লা ইলাহা ইল্লাল্লাহ বইলা, এবার লাকড়িটা টান দিলা, ইল্লাল্লাহ বইলা যখন তুমি চুলার ভেতরে দিলা, তাহলে তোমরা মা শোনো একটা ওয়াকিয়া। এক বুজুর্গ ছিলেন এক এলাকার ভিতরে, বুজুর্গ টুপি বানাইতো, বিবি টুপি বানাইয়া দিত। ওই টুপিটা আল্লাহর ওলি বাজারে যায় বিক্রি করত, আল্লাহর ওলি বাজারে যায় বিক্রি করত। এই ওয়াকিয়াটা আমার পীর শাহ আব্দুল খালেক পীর সাহেব হরিণা ফুলিয়া বরিশাল, তার মুখ থেকে শোনা। স্ত্রী টুপি সেলাই কইরা দেয়, বাজারে যায় স্বামী বিক্রি করে, এই টুপি বিক্রি করে সংসার চলে। একদিন হুজুরের টুপি বিক্রি করার জন্য বাজারে যায় নাই, ক্রেতা এবার ওই হুজুরকে তালাশ করতেছে, ওই হুজুর কেন টুপি বিক্রি করতে আসে নাই? আজকে হুজুরের টুপি আমরা ক্রয় করব। অন্য অন্য ব্যক্তিরা যারা টুপি বিক্রি করে তারা বলতেছে, ও মিয়া, আমাদের টুপির সেলাই ভালো, আমাদের টুপির সুতা ভালো, তোমরা কেন আমাদের টুপি নাও না? হুজুরের টুপি নেওয়ার জন্য এত পাগল করা হইলা কেন? কয় না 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 না, তোমাদের টুপি দিয়া নামাজ পড়লে মাওলার সাথে মেরাজ হয় না, তোমাদের টুপি পয়রা নামাজ পড়লে মাওলা পাকের দিদার পাই না, মজা পাই না, শান্তি পাই না। তাহলে হুজুরের টুপি পয়রা নামাজ পড়লে মাওলার সাথে দিদার হয়। ব্যাপার স্যাপার বুঝলাম না। অন্য অন্য দোকানদারা বলে, হুজুর এবার আসো, টুপির ভেতরে এমন কি কেরামতি আছে যেই টুপির ভেতরে টুপি দিয়া নামাজ পড়লে মালিকের সাথে দিদার হয়। আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাক। কয় এই টুপি দিয়া নামাজ পড়লে মাওলার সাথে দিদার হয়। এবার পরের দিন যখন হুজুরে টুপি বিক্রি করার জন্য আসছে, আসার পরে মেরে মুহতারাম নায় সমস্ত দোকানদাররা বলছে, হুজুর আপনি টুপি বিক্রি করে, টুপি দিয়া নামাজ পড়লে বুঝি মাওলার সাথে দিদার হয়ে যায়, টুপির ভেতরে এমন কি কেরামতি আছে? আপনার টুপি ছাড়া আমাদের কোনো টুপি বিক্রি হয় না, আমাদের টুপি ক্রেতারা ক্রয় করতে চায় না। হুজুর আজকে বলতে হবে আপনার টুপির ভেতরে কি কেরামতি আছে, এটা আমাদেরকে জানাইতে হবে। সুবহানাল্লাহ। তো হুজুরকে তখন সবাই ধরছে যে টুপির ভেতরে এমন কি বুজুর্গ আর কেরামতি রয়ে গেল যে টুপি পরে নামাজ পড়লে হ্যাঁ মালিকের দিদার হয়। এবার হুজুরে বলে, শোনেন, আমার বিবি এই টুপি সেলাই করে দেয় আর আমি বাজারে বিক্রি করে এটা দিয়ে সংসার চালাই। তবে আমার বিবি এই টুপিটা যখন সেলাই করে, আমার বিবি যখন সুই সুতা গাতে, সুই সুতা গাইতে যখন এই টুপিটাকে সেলাই করে, আমার বিবি সবসময় জবান দেয়া পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমার বিবি যখন এই টুপি সেলাই করে, জবানে জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির করে, কয় আর কোন কেরামতি কেরামতি না। আমার বিবি যখন টুপি সেলাই করে, সুই সুতা দিয়া যখন ফোর দেয়, তখন কলবের ভেতরে মুখে জবানে জিকির রাখে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আজকে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার কারণে টুপির ভেতরে যদি এমন বরকত আসতে পারে মা, লা ইলাহা ইল্লাল্লাহ জবানে জিকির করার কারণে টুপির ভেতরে যদি টুপির এত শান বাড়তে পারে, ওই টুপি বাজারে চলতে পারে, ওই টুপি দিয়ে নামাজ পড়লে মালিকের দিদার হতে পারে। ও আমার মা, তুমি যখন রান্না বাড়ি করবা, তুমি যখন সবজি কাটবা, তুমি যখন আলু কাটবা, তুমি যখন ভাত রান্না করবা, তুমি যখন তোমার ভাতটাকে ফোড়ন দিয়া যখন তুমি একটা নাড়া দিয়া তুমি চাউল।